ওই বড় মাছ, বড় মাছ। খাইব আমারটা। হ্যাঁ, আমারটা, আমারটা, হ্যাঁ। ওই এটা খায় না।
এই যে বন্ধুরা, এই কচ্ছপগুলো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মানুষরা ওদেরকে খাইয়ে দিচ্ছে। ওরা খুব সুন্দর করে এসে খাচ্ছে মানুষের সামনে দিয়ে। আমি যখন দেখছিলাম তখন আমার কাছে খুব ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। এই যে দেখো, এই যে দেখো ছোট্ট খোকমণিটি ওই কচ্ছপদেরকে খাইয়ে দিচ্ছে। কোনো বিস্কুট বা আর কোনো কিছু খাবার ওরা খাইয়ে দিচ্ছে। ওরাও খুব সুন্দর করে, খুব সুন্দর করে এই পাড়টাতে এসে ওরা ভিড় করে এবং দলদল এখানটায় আসে। আমরা দেখে খুব আনন্দিত হই যখন ওদেরকে দেখি গিয়ে ওরা দল দল করে সেই জায়গাটাতে আছে, তখন খুব ভালো লাগে, মনে এক নতুন আনন্দের সৃষ্টি হয়।
সুন্দর আইছে।
এই যে দেখুন কিভাবে ওদেরকে খাওয়াচ্ছে। এই খেয়ে আবার মাথাটাকে উপরের দিকে তুলছে, আবার নিচের দিকে, কখনো উপরের দিকে কখনো নিচের দিকে। ওদেরকে আপনি ধরতে পারবেন, ধরলে কোনো অসুবিধে নেই।
হুম
আবার অনেক সময় দেখেও ভালো করে ধরতে হবে। কোনো কিছু খাওয়াতে হলে খাওয়াতে পারবেন, বিস্কিট ওরা দিচ্ছে। ভিডিওতে যেরকমটা আমরা দেখতে পাচ্ছি যে বিস্কিট ওরা এই কচ্ছপের দল যারা রয়েছে তারা কিন্তু বিস্কিটগুলো খায়। এবং জলটা খুব পরিষ্কার লাগছে, খুব সুন্দরভাবে এখানটায় আছে। আরও দেখুন, আরও কয়েকজন খাওয়াচ্ছে ওদেরকে এবং ওরাও কিন্তু মাথা তুলে তুলে সেই পাড়ের মধ্যে মাথা তুলে তুলে আসছে খাওয়ার জন্য।
হুম হাতে ইয়নি করে দেখে।
খাওয়ালে মানে ওদের মাথাটা উপরের দিকে উঠে যায় এবং দেখুন ওই ওদের মাথায় বুলিয়েও দিচ্ছে এবং খুব সুন্দর করে খাচ্ছে। এটা দেখতে আমার কাছে তো খুব ভালোই লাগছে এবং খুব মনের একটা উল্লাস আনন্দ সেইভাবে কাজ করছে মনের ভিতর।
আপনারা কোন জায়গা থেকে আইছেন? ও, শিলচর থেকে। এই প্রথম? হুম।
মানে আপনি যতক্ষণ দেখবেন ততক্ষণ পর্যন্তই মানে আরও দেখার জন্য আপনার মনটা আপ্লুত থাকবে, যেন আরও কতটুকু সময় কাটিয়ে আরও কতটুকু দেখি ওদেরকে। এইভাবে করে ওরা কিন্তু দল দল এদিক থেকে ওদিকে যায়, আবার এদিক থেকে ওদিকে আসে। যদি মানুষরা ওদেরকে খাওয়ার জন্য কিছু দেয়, তখন ওরা কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে এই পাড়ে পাড়ে ওরা আসে। দেখুন কিভাবে খেয়ে নিচ্ছে। এই যে আপনাদের সামনেই, মুখের সামনে, এই যে এই যে এই যে এসে বিস্কুটটাকে ধরার চেষ্টা করছে। কিন্তু বন্ধুরা আপনারা সুন্দরভাবে এটা কিন্তু প্রায় পাড়ে উঠেই গেছে, প্রায় পাড়ে উঠেই গেছে। দেখতে পাচ্ছেন মানুষরা ভিড় আছে এই পাড়টাতে। আর এটা সবার পরিচিত একটি জায়গা, মাতাবাড়ি উদয়পুর ত্রিপুরার, ত্রিপুরা ইন্ডিয়ার ত্রিপুরার মাতাবাড়ি উদয়পুরের একটি দিঘিতে। এই দিঘিটাতে মানুষজনরা কিন্তু ভিড় করে এসে ওদেরকে খাওয়ার জন্য এই পাড়ে, এই সাগরের মানে এই দিঘির পাড়টাতে জমে, মানে ভালো রকম ভিড় জমে ওই ওদেরকে খাওয়ানোর জন্য। আর ওরা কিন্তু টক বক করে কিন্তু খেয়েই যাচ্ছে, মাথা উঁচু করে কখনো মানুষের দিকে আসছে, আবার জলের নিচের দিকে চলে যাচ্ছে, আবারও আসছে। এইভাবে করে ওরা খেলাধুলা, ওরা ওদের নিজেদের মতো করে একটা খেলাধুলায় মেতেছে, নিজেদের মতো করে খেলাধুলা করছে। সে যাই হোক, আমরা যদি ওই পারের কিছু দৃশ্য দেখি তবেও কিন্তু আমাদের খুব ভালো লাগবে। যেন যেন একটা বিশাল সমুদ্রের মতো আমাদের কাছে সেটা মনে হবে, যেন যেন চোখ যেন বন্ধই হয় না, আরও দেখার ইচ্ছা করে।
Tamo
যতক্ষণ না পর্যন্ত এই জায়গাটা মানে ছেড়ে চলে যাই, ততক্ষণ না পর্যন্ত চোখটা খোলা থাকবে এবং দেখার যেটা অনুভূতি এবং দেখে যে একটা আনন্দ মনের ভেতর আসে, জন্ম নেয়, সেই জিনিসটাই বড় কথা।
romnani মাছও আছে।
আর এদিক ওদিক ঘোরাফেরা করলেও মনটাকে মানে আরও সান্ত্বনা দেওয়া যায় যে এই পারে, এই জায়গাটাতে, এই স্থানে এসে মনের একটা আনন্দ এবং খুব সুন্দর দৃশ্যগুলি আপনারা দেখতে পারবেন।
বা তিনি খাই kwbangma nukha amne nukya ta.
এই যে আমি আবারও দেখাচ্ছি ওদের মাথা এবং কিছুটা শরীরের অর্ধভাগ, পুরোটা যদিও ওরা যদি একেবারে না আসে তাহলে দেখা যাবে না।